আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এখন ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে গতকাল যেখান থেকে শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করেছি। গতকালকে হচ্ছে হাতে মেখে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, কারণ এইভাবে মেখে রান্না করলে না আমার বাচ্চারা অনেক পছন্দ করে আর খেতেও অনেক মজা হয়। এখন হচ্ছে আর সাথে হচ্ছে ফুলকপি আর আলু দিয়ে রান্না করতেছিলাম। মুরগির ছোটো ছোটো হাড়, কলিজা, গিলা এগুলো নিয়েছিলাম, এগুলো দিয়ে ফুলকপি আর আলু রান্না করব একসাথে মিক্স করে। তো এখন হচ্ছে হাড়গুলা কষিয়ে নিচ্ছি আমি। আসলে শীতকালে সবজি যেভাবে রান্না করা হয় না, খেতে অনেক ভালো লাগে। এই যে হাড়গুলো একদম কষানো হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব আমি ফুলকপি আর আলুগুলা। আর সে সাথে হচ্ছে শিম ভর্তা বানিয়ে নিয়েছিলাম। দেখুন মাশাআল্লাহ, মুরগির মাংস রেডি হয়ে গেছে আমার। সেই সাথে হচ্ছে ফুলকপিও রান্না হয়ে গেছে। ছোট ছোট ক্লিপগুলো তুলে ধরেছিলাম, পুরা completely video share করতে পারি না, দেখা যায় অনেক সময় অনেক বড় ভিডিও হয়ে যায়। হচ্ছে তারপরের দিন সকাল থেকে, সকালবেলা উঠে হচ্ছে পরোটা বানিয়ে নিচ্ছি এখন। এই পরোটাটা, ডোটা আমি হচ্ছে গতকাল রাত্রে রেডি করে রেখেছিলাম। দেখুন সকালে এখন যেহেতু একটু লেট হয়ে যায় উঠতে উঠতে, বাচ্চাদের স্কুল নেই, তো তার কারণে দেখা যায় রাত্রেবেলা যদি ডোটা যে কোনো নাস্তা রেডি করে রাখা হয়, সকালবেলা বানাতে আর কষ্ট লাগে না, ঝটপটভাবে হয়ে যায়। চায়ের সাথে পরোটা তো অনেক মজা, খেতেও দারুণ লাগে গরম গরম। এখন হচ্ছে আমি দুই একটা ভেজে নিয়েছি, সাথে আরও একটা ভেজে নিচ্ছি, বাচ্চাদেরকেও ডেকে দিচ্ছি একসাথে সবাই নাস্তা করার জন্য। দেখা যায় এখন কাজের কোনো টাইম টেবিল ঠিক থাকে না, কারণ এক একজন এক এক টাইমে উঠে এক একবার নাস্তা দিতে হয়। স্কুল টাইমটা ঠিক থাকে, কারণ সবাই একসাথে উঠে নাস্তা করে ফেলে। যে বাচ্চারা স্কুলে চলে যায় তাহলে ঘরের কাজ একসাথে গোছানো হয়ে যায়, কিন্তু যখন স্কুল বন্ধ থাকে, বাচ্চারা ঘরে থাকে, তখন কাজের কোনো টাইম ঠিক থাকে না, কারণ ওদের টাইমিং মতো চলতে হয়। কেউ ঘুম থেকে উঠতেছে নাস্তা করবে, কেউ গোসল করতে যাচ্ছে, কেউ এটা করতে যাচ্ছে, এরকমই চলতে থাকে সারাক্ষণ এলোমেলো টাইমিং। আর শীতের দিন তো একদম ছোট। দেখুন মাশাআল্লাহ, একদম পরোটা ফুলকো ফুলকো হচ্ছে আমার পরোটাগুলা। আমি বেশিরভাগ সময় পরোটা, রুটি, তারপর হচ্ছে নান এগুলো ঘরে বানাই। দোকান থেকে তেমন একটা কিনে আনা হয় না, যেদিন আলসেমি লাগে সেদিনই নিয়ে আসে। একে একে চার-পাঁচটা প্রায় পরোটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে অফ ক্যামেরায় নাস্তাটা করে নিব। নাস্তা করাটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সে সাথে হচ্ছে এখন নাস্তা করা শেষ, এখন হচ্ছে রুম গুছিয়ে নিচ্ছি। আজকে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে দেব, আরেকটা বেডশিট লাগিয়ে নিচ্ছি। রুম গুছিয়ে নেব, আজকে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে নেব, আরেকটা বেডশিট দিয়ে দিব বিছানায়। এই বেডশিটটা হচ্ছে আমার অনেক পছন্দের, কারণ দেখতেও সুন্দর লাগে, বিছানাও অনেক ভালো লাগে।
বেডশিটটা আসলে চেঞ্জ করতাম না, মাত্র 3 দিনে হয়েছে, 4 দিন। দেখা যাচ্ছে বাবু ভ্যাসলিন খুলে পুরা ভ্যাসলিন পুরা বেডশিটের সাথে লাগিয়ে ফেলছে হাতে। এখন যেটা পায় সেটার ঢাকনাটা ওপেন করে না সবকিছু বের করে ফেলে। আর সব জায়গায় শুধু ওগুলো লাগাতে থাকে, সেটা গায়ে হোক, পায়ে হোক, বেডশিটে হোক। ও তো ছোট মানুষ, ওকে কি বলবো, ওর তো এটা করার সময় এখন। তো যেহেতু আমরা দেখতে পাই নাই, সবাই যার যার কাজে বিজি ছিলাম, এই সময়ের মধ্যে ও কাজটা সেরে ফেলেছে। তো তার কারণে হচ্ছে বেডশিটটা চেঞ্জ করে দিয়েছি এখন। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। এবার হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো ভাঁজ করে এক সাইড করে রেখে দিচ্ছি, কোল বালিশটাও। তো বিছানাটা গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নেব, সে সাথে ড্রেসিং টেবিলটাও একটু ক্লিন করে নেব। দেখা যায় কি ড্রেসিং টেবিলের গ্লাসে বাচ্চাদের হাতের ছাপগুলো থেকে যায়, ডেইলি মোছার পরও বিকাল হতে হতে আবারও হাতের ছাপগুলো বসে যায়। ওরা যেটাই লাগায় না কেন গ্লাসের মধ্যে হাত দিতে মানা করলেও হাত দিয়ে দেয়। এখন হচ্ছে রুমটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি ভালো করে। ঝাড়ু দিয়ে কার্পেটগুলো জায়গায় রেখে দেব, বিছনার সামনেরটা বিছনার সামনে, তারপর বাথরুমেরটা বাথরুমে। সকালবেলার এই কাজগুলো না যদি করা হয়ে যায়, লাগে অনেক কাজ শেষ হয়ে গেছে। রুমের কাজ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে কিচেনে কাজ যাব। এখান থেকে হচ্ছে চাউলগুলো ধুয়ে নিচ্ছি রাইস কুকারে বসিয়ে দেওয়ার জন্য। আমার না ভাতটা যদি আগে রান্না করা হয় তাহলে অনেক ভালো লাগে, দেখা যায় অনেক কাজ শেষ হয়ে গেছে এরকম লাগে। কারণ ভাত আগে রান্না করে ফেললে সবজি রান্না করতে বেশিক্ষণ টাইম লাগে না। যেদিন ডাল রান্না করা হয় সেটাও ভাতের সাথে সাথে ডালটাও আমি আগে রান্না করে ফেলি। অফ ক্যামেরা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে বাচ্চাদের জন্য ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে নিচ্ছি। আমার ছেলে কিন্তু অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাই কেটেও রেখেছিল, তো এখন হচ্ছে আমি সবগুলো দিয়ে বানিয়ে নেব। আর হচ্ছে সেই সাথে হচ্ছে পাস্তা বানিয়ে নিচ্ছিলাম। আরেক চুলায় হচ্ছে চা বসিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, এখন পাস্তা রেডি হয়ে গেছে, টেবিলেও নিয়ে এসেছি এখন। এখানে হচ্ছে আমি চিলি সস দিয়েছিলাম, স্পাইসি হলে আমার একটু ভালো লাগে। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।